এই হলো 1000 টাকা। দেখি আজকে কি কি কিনতে পারি। আজকে হলো মঙ্গলবার, আমাদের মুরাপাড়া এখানে হলো হাট। এখানে কবুতরের হাট থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়। তো এই হাটে আমরা চলে এসেছি। এখন দেখা যাক আমরা কি কি করতে পারি, কি কি কিনতে পারি। আমার হিডেন ক্যামেরাটা আমি ক্যাপের ভিতরে লাগিয়ে নিলাম। তো এখন এই ক্যামেরাটা লাগিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। তো আমরা ফার্স্ট অফ অল কবুতরের হাটের দিকে যাচ্ছি আর কি। এই যে রাস্তা ক্রস করে তারপরে দোকানপাট বসেছে। এখন আমরা সামনের দিকে যেতে লাগলাম। তো আমার সামনে হলো মমিত। তো আমরা এই দিক দিয়ে মুরগির হাট হয়ে তারপর কবুতরের হাটে যাব। এইদিকে এই হলো আপনার সব ধরনের যত গাছপালা মানে বীজ পাওয়া যায় এদিকে পাওয়া যায়। এই হাটের দিন মুরাপাড়া মঙ্গলবার। আমরা এখন এই যে মুরগির হাট দিয়ে ঢুকবো। এই যে এখানে মুরগির হাট কিন্তু জমে উঠেছে, অনেক ভিড়। ভিতর দিয়ে আমরা ঢুকে গেলাম। এই যে নিচে অনেক মুরগি, তারপরে হাঁস, এই যে সামনে হাঁস, হাঁসে ভরা। তো এই হাঁস আমার গন্ধ, একটা অদ্ভুত গন্ধ লাগছিল আমাদের নাকে। যাই হোক, আমরা এটা ওভারটেক করে তারপর কবুতরের হাটের দিকে যাচ্ছি। এই যে এখানে আবার বাঁশের তৈরি আসবাবপত্র পাওয়া যায়। এই যে এখানে এক জোড়া কবুতর দেখেন, মনে হয় জোড়া, সেইভাবে ডাকতেছে। এই জোড়াটা আপনার 1500 টাকা দাম, চাওয়ার দাম। মমিতার আবার এটা পছন্দ হয়ে গেছে, কিন্তু মমিতা আসছে হলো তার একটা নর কবুতর লাগবে। তো হঠাৎ করে মমিতার একটা কবুতর চোখে পড়ে যায়, নর কবুতর তার মাদির জন্য। তো দেখেন আমরা কিভাবে দাম দর করি এটা নেওয়ার জন্য।
কোনটা? এটা নর? নরই তো, হ্যাঁ? সিঙ্গেল নাকি? এটা কি সিঙ্গেল না জোড়া?
সিঙ্গেলে আছে।
এই। লবি এটা, মুমিত?
এটা তো ভালো।
কালার মিলবো এটার লগে? আটকে রাখতেই হইবো।
উড়াই ধরবা। উড়ানোর লেগে কোনো কৈফিয়ত নাই।
বাড়ি কই আপনার?
রেডি আছে বেটা।
বাড়ি কই?
বাড়ি আটাবো।
আটাবো? তাহলে যাইবো গা। এবারে তো আটাবো।
ও,
কোনো আটাবো?
আটাবো কোনটা? তোমার বাড়ি কোনটা?
তাদের টেক।
কাছ।
কাছ। আটকে রাখিস।
দক্ষিণ পাড়া?
লবি দেখ, বাড়ির কাছে।
মিলে সাথে।
কত এটা?
400।
লবি এটা?
400 দেওয়া তো দেই।
জোড়া মিলাইলে মাসখানেক রাখলে পরে যাইব।
জোড়া মিলা গেলে আগে ভাব ভঙ্গি দেখতে হইব।
বাড়ির কাছে আটাবো এক।
জোড়া মিলা গেলে
জোড়া মিলাইলে সপ্তাহ 15 দিন ট্যাপ মারা সপ্তাহ 15 দিন ট্যাপ মারা বাসা চিনাইলে মনে করেন যে যাইব।
থাকবো।
রাখবেন কত এটা?
400 টাকা।
250 হয় না?
না গো।
আচ্ছা, দেখি, দেখি, বাড়ির কাছে তো আগে দেখি দূরে পাই কি।
কবুতরটার দাম চেয়েছে 400 টাকা, কিন্তু আমি 250 টাকা বলেছি, কারণ ওনার বাসা হলো আমাদের বাসা, মানে মমিতের বাসা থেকে, মানে আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, কবুতরটা চলে যাওয়ার চান্স অনেক বেশি, সেই জন্য আর এত আগ্রহ দেখাইলাম না, নয়তো আমরা 300 টাকা বলতাম, নিয়ে নিতাম আর কি। যাই হোক, আমরা সামনের দিকে যাই, দেখি আর কি কি কালেকশন আছে হাটের ভিতর। তো অনেক কবুতর উঠেছে আমাদের এই মুরাপাড়া হাটে। তো মমি তো তার মাদি কবুতরটার জন্য নর কবুতর খুঁজতেছে, আর আমিও দেখি আমার কিছু পছন্দ হয় কিনা, হলে আমিও নিয়ে নিব। এই জায়গায় আসলে পাখির দোকানও বসে, এই যে আমাদের এদিকে পাখির দোকান বসে দুইটাই হাটে, বড় বড় পাখির দোকান। এই যে কবুতর দাম দর হচ্ছে এখানে।
তো আসলে কবুতর যত দেখি ততই ভালো লাগে, আর নেয়ারই তো মন চায় আর কি। এই খাঁচার ভিতরে হঠাৎ করে দুইটা কবুতর ভালো লাগে। একটা মমিত নর কবুতর দেখেছি, আর আমি একটা মাদি কবুতর গোল্লা মাদি কবুতর দেখেছি। এখন দেখি এটা নেওয়া যায় কিনা।
এটা কি মুখিটা না নাকি ভাই? এটা কি মাদিরা?
হ্যাঁ, এটা মাদি।
সেই মাদিরা লোন, এই মাদিরা। এটা কত পড়বো আর এটা কত পড়বো?
কোনটা?
ওই মাদিরা কত পড়বো আর এই মাদিরা কত পড়বো?
এই মাদিটা 1000 টাকা, এটা 800 টাকা।
এটা তো বেশি কে গোল্লা? দুই চোখ আর দুই চোখা।
গোল্লা পাই।
40 টাকা নিবা? ডিম পাড়া হয় কি? ডিম ডিম
আরে বুঝছি, ডিম পাই হাসি এটা কোন ধরনের?
সব কি বেডি? ও সব বেডি একটা বেটা। কত করে আপনি?
তোর তো নরই লাগবো আমার। দুই চোখা এত দাম না তো।
চোখ দুটো করে রাখতো। চোখ ফলাই দিব না।
রাখা যায় কত?
50 টাকা কম দেবো।
না, 350 হইব। নরিটা পছন্দ হয়েছে তোর? গোল্লা না, এটা মাদি আছে, মাদি লয়ে মিলাইব।
এই তো
লবি?
200।
এটা কত করবো? নটটা কত?
সব না।
না না,
বেশি।
কেন বাসে কিনা দোষ নাকি? বাচ্চা দিলাম দেখছো?
এখানে আমরা তিনটা কবুতরের দাম জিজ্ঞেস করি। প্রথমে এই যে গোলাপ পাইট যেটা, হ্যাঁ, উনি বললো যে এটা কবুতরটা সুন্দরই ছিল, কিন্তু ধরে দেখলাম দুই চোখা। আমি আবার বললাম যে দুই চোখা ভাই এত দাম কেন? 1000 টাকা দাম চাইছিল। তো উনি বললো চোখ কোনো বিষয় না, চোখ পাল্টাই দেওয়ান যাবো। হ্যাঁ, তারপর আবার আমি 350 টাকা দাম বলি এটা। আর আবার একটা গিরিবাজ নর দেখি, ওইটা 500 টাকা দাম শুনে আর দাম বলিনি আমরা, তো চলে আসছি। এখন আবার সামনের দিকে দেখি কবুতর আসলে নিতে পারি কি। তাছাড়া এই জায়গায় আমার একটা কবুতর পছন্দ হয়, আর এই কবুতরটা আমার নেওয়া হয়।
এই এটা কি ডার মাদি? রানিং মাদি এটা? এই একেবারে দুর্বল। কত মাদিটা? এটা তো ইয়া চলতেছে নাকি? মল্টিং এ চলতেছে বাচ্চা।
বাচ্চা ছিল না।
কত এটা? না, ফিটনেসও ভালো না এটা, ফিটনেসও ভালো না। রাখতে পারবেন কত?
কত দিবা?
250 দিই। কি হইব? 80 80 হয়। হ্যাঁ মমিত,
দেখ নাই।
দেন 10 টাকা দেয় একটা ব্যাগ দেন।
নাই আমার।
এটা কি নর কাকা?
একটা আছে না।
দুটো কত দিলিস?
এটা 300, এটা 80, 200।
কোনটা কি যা?
এটা গোল্লা, এটাও গোল্লা, এটা গোল্লা।
ওই
এটা বাঙ্গা না? বাঙ্গা?
না, ঘুরে আসি।
বাঙ্গা লাগবো। বাঙ্গা বাঙ্গা বেচবেন?
কবুতর বিক্রি হয়ে গেল।
গোল্লা। এটা কি কর জারছে নাকি?
জায়গা উঠতেছে।
রানিং হয় না এখনো?
রানিং।
ডিম বাচ্চা করছে এটা? কত এটা নটটা?
500 টাকা দিন।
300 হয়?
500 হবে না। 400 টাকা নড়বো।
দেখেন 300 হয় কিনা। হইব ভাই?
আমি 300 টাকা দিয়ে।
দেখেন হইলে দিয়া দেন, হ্যাঁ যাবো।
না, 350 টাকা।
300 হইলে দেন। হ্যাঁ? নেকলেস না?
আমার ভাই খাঁচা লয়ে আইবো। আমি তো কইছি, কইছি, খাঁচা লয়ে আইবো।
বাসা কই আপনার?
অবশেষে আমরা ওই যে ব্লুবার যে গোল্লা কবুতরটা, রাজগোল্লা, এই কবুতরটা নেই, মাদি কবুতর, আর হলো মমিতের জন্য এই গোল্লা নটটা নিয়ে, এই দুইটা কবুতর নিয়ে আমরা বাসার দিকে রওনা হলাম। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।